দেশ তো স্বাধীন হয়েছে সেই কবে, কিন্তু আমরা আজও স্বাধীন দেশে পরাধীন হয়ে বেঁচে আছি। কিসের এই স্বাধীনতা যেখানে আমরা স্বাধীন হয়ে বাঁচতে পারবো না? হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালোই আছো। সবাইকে জানাই আমার তরফ থেকে ভারতবর্ষের ৭৯তম স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। বাড়ি থেকে ছেলের স্কুলের দূরত্বটা অনেকটা বেশি হওয়ায় তেমনভাবে অনুষ্ঠানের দিনগুলোয় আমার যাওয়া হয় না, কিন্তু আগে থেকেই ভেবে রেখেছিলাম আজকের এই দিনটাতে অবশ্যই স্কুলে যাব। সেই মতো সকাল সকাল রেডি হয়ে ছেলেকে নিয়ে পৌঁছে গেছি ওদের স্কুলে। আমাদের দেশ তো স্বাধীন হয়েছে সেই ১৯৪৭ সালে, কিন্তু এখনও পর্যন্ত আমাদের দেশের কিছু কিছু মানুষের, এছাড়া বাড়ির মেয়ে বউরা রাতের অন্ধকার কেন, দিনের আলোতেও বাড়ি থেকে বেরোতে ভয় পায়। বেঁচে থাকার তাগিদে বাড়ির বাইরে বেরোতে হলেও মনে একটা কথাই চলে, আজ রাত হয়তো আমার শেষ রাত হতে পারে, আজ হয়তো আমি বাড়িতে পৌঁছতে নাও পারি, সুস্থ থাকতেও পারি বা মরে যেতেও পারি। এতটাই ভয়ে জীবন কাটাতে হয় প্রত্যেকটা কর্মজীবী নারীদের। শত শত অন্যায় করা সত্ত্বেও টাকা ও ক্ষমতার জোরে কিছু কিছু পশুরা পার পেয়ে যাচ্ছে, অপরদিকে সাধারণ মানুষরা দিনের পর দিন নির্যাতন হচ্ছে। যে দেশে কোলের ছোট্ট শিশু থেকে শুরু করে স্কুল ছাত্রী, নার্স, ডাক্তার ও উকিল পশুদের নির্যাতনের থেকে পার পায় না, সে দেশের আর কিসের স্বাধীনতা? আমরা তো আমাদের দেশকে নিজেদের মায়ের মতো মনে করি, ভারত মাতাকে রোজ পুজো করি। সেই মায়ের জাতি প্রতিনিয়ত নির্যাতিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে। এমন দেশ পাওয়ার জন্য কি ক্ষুদিরাম বসু, ভগৎ সিং, মাস্টারদা সূর্য সেন, সুভাষচন্দ্র বসু ইংরেজদের সাথে যুদ্ধ করেছিল, নিজেদের প্রাণ ত্যাগ করেছিল? আজ কিছু কিছু পশুদের নোংরা চিন্তাভাবনার জন্য সেই সব মহাবীর যোদ্ধাদের বলিদান বৃথা হয়ে গেল। দিনের পর দিন কোর্টে কেস ফাইল হয়েছে, একটা কেসের উপর আরেকটা কেস চাপা পড়েছে, ফাইলগুলো সব ধুলো পড়ে গেছে, তবুও আজও কোনো অভয়া ন্যায্য বিচার পায়নি। শিক্ষকরা আজ রাস্তায় নেমেছে, নিজেদের অধিকারের জন্য আন্দোলন করছে, নিজেদের যোগ্যতা প্রমাণের জন্য পুলিশের কাছে মার খাচ্ছে। ১০ জনের ভুলের কারণে দেশের গোটা শিক্ষা ব্যবস্থাই নড়ে গেছে। যেখানে ভালো শিক্ষা ব্যবস্থা নেই, যেখানে নারীর সুরক্ষা নেই, যেখানে সাধারণ মানুষের অধিকারের জন্য লড়াই করতে হয়, সে দেশে আর স্বাধীনতা পালন করে কী লাভ হবে বলো তো?
সরকার আমাদের দেশের অর্থনৈতিক, শিক্ষা ব্যবস্থা, নারী সুরক্ষা, সাধারণ মানুষের সমস্যা না দেখে যদি ভাতার পিছনে ছোটে, তাহলে কি আর দেশ এগোবে? এইসব কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডারের মতো ভাতা না দিয়ে সরকার যদি একটু নারী সুরক্ষা ব্যবস্থা দেখত, তাহলে হয়তো প্রতিটা নারী নিজের পরিবারের সাথে সাথে দেশটাকেও এগিয়ে নিয়ে যেতে সক্ষম হতো। আমার এই মতের সাথে তোমরাও কি একমত? অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। পেজটি ফলো করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা!